লাল শাড়ি সিনেমার শুটিং প্রায় শেষ, মুক্তির অপেক্ষায় আছেন এই সিনেমাটি। সিনেমাটিতে অভিনয় করেছেন অপু বিশ্বাস ও সাইমন সাদিক। আমাদের দেশের তাঁত শিল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছে এই সিনেমাটি। তাঁতিদের জীবন ও তাঁত শিল্প ধ্বংসের মুখে প্রায়, সেই সময়কার প্রেক্ষাপট নিয়ে নির্মিত এই সিনেমা। নানান ঐতিহ্য ও তাঁতিদের জীবনকে ঘিরেই কেন্দ্র করে নির্মিত হচ্ছে এই সিনেমাটি। সিনেমাটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন অপু বিশ্বাস ও সাইমন সাদিক। অপু জয় ফিল্মের ব্যানারে নির্মিত হচ্ছে এই সিনেমাটি। যদিও অপু বিশ্বাস তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নির্মিত হচ্ছেন, কিন্তু সাথে সরকারি অনুদানও আছে এই সিনেমায়। দুই জনের যৌথ প্রযোজনায় নির্মিত হচ্ছে এই সিনেমাটি। অপু জয় সিনেমা প্রযোজিত সিনেমা লাল শাড়ির শুটিং প্রায় শেষ, খুব শীঘ্রই মুক্তি দেওয়া হবে 2023 সালের মধ্যে। অপু বিশ্বাস এক সময়ের ঢালিউড কুইন নায়িকা, খুব দাপটের সাথে বেরিয়েছেন এই চলচ্চিত্র অভিনেত্রী। মাঝখানে কিছু বিরতি দিয়ে আবারও অভিনয়ে ফিরেছেন এই নায়িকা। প্রায়ই তাকে দেশের বাইরে বিভিন্ন জায়গায় স্টেজ শোতে দেখা যায় এবং বিভিন্ন ফটোশুটে দেখা যায়। সম্প্রতি লাল শাড়ি শুটিং শেষ করেছেন এই নায়িকা। বাংলার কুইন খ্যাত অপু বিশ্বাস খুব শীঘ্রই তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে মুক্তি দেবেন এই সিনেমাটি। অপু বিশ্বাস বলেন যে, আমার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নির্মিত হয়েছে এই সিনেমা লাল শাড়ি। সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমা এটি। খুব শীঘ্রই এটি মুক্তির অপেক্ষায়। শুটিং আমরা প্রায় শেষ করেছি। ডাবিং এবং কালার গ্রেডের কাজ শেষ করে দ্রুত মুক্তি দেওয়ার আশা প্রকাশ করেছেন এই ঢালিউড কুইন। খুব শীঘ্রই অপু জয় ব্যানারে দেখা যাবে এই সিনেমাটি। দেশে বাইরে যদিও উনি খুব স্টেজ শোতে ব্যস্ত আছেন, তার মাঝখানেও তিনি লিখেছেন, খুব শীঘ্রই আসছে লাল শাড়ি সিনেমাটি। তাঁতিদের জীবন ও জীবিকার তাগিদে কতটুকু কষ্ট করেন এবং আমাদের যে তাঁত শিল্প শেষ হয়ে যাচ্ছে প্রায় ধ্বংসের মুখে, এই সব প্রেক্ষাপট নিয়ে নির্মিত হয়েছে এই সিনেমাটি। এখানে আমি অভিনয় করেছি এমন, আমার সাথে সহযোগিতায় অভিনয় করেছেন সাইমন সাদিক। খুব দ্রুতই আমরা এই সিনেমাটি প্রেক্ষাগৃহে নিয়ে আসব।